গরম ভাতের সঙ্গে যদি এরকম লাল লাল ভুনো মাংস পাওয়া যায় তাহলে আর কি লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো লাল লাল মাংসের ভুনো। তো আমাদের প্রথমে লাগবে আলু। আলুগুলো তেলে দিয়ে হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। অনেকে আবার মাংসেতে আলু না ভেজেই দেয়, ওইটাও ভালো লাগে, আবার এটাও ভালো লাগে। দুইটা দুই রকমভাবে দিলেও ভালো লাগে, সমস্যা নেই। তো এখানে আলু ভেজে এভাবে উঠিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটি হচ্ছে মাটির চুলায়। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটি বেশি করে দিয়েছি, তাহলে গ্রেভিটা ভালো আসবে, এজন্য পেঁয়াজের পরিমাণটি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়েছি তেজপাতা, একটি বস, আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা বাটা, যার মধ্যে রয়েছে সাদা এলাচ, দারুচিনি, কালো ফল সব কিছু দিয়ে এখন পানি দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজগুলো একদম পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। এরপর বাকি যেগুলো মশলা ছিল সবগুলো বাটিগুলো ধুয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিলাম, লবণ দিয়েছি, মানে মাংসের যা যা মশলা লাগে সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে এভাবে মশলাটি একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন তত এর টেস্ট ভালো আসে। আর আগেই বলেছি মাংসটি হবে লাল লাল, তো এখানে মরিচের গুঁড়োর পরিমাণ বেশি করে দিয়েছি। দেখুন এখন কি পরিমাণে লাল হয়ে আছে। আর মাংসে একটু ঝাল বেশি করে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমার মশলা কষানো শেষ। এখন এখানে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে নেব। দেখুন কালারটি একদম লাল কালার হয়ে গিয়েছে এবং মাংস রান্নাটি খেতে কিন্তু অনেক মজা ছিল। আর মাটির চুলায় রান্না করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে সবগুলো একটু নিয়ে মিশিয়ে নিতে হবে, বেশি তাড়াহুড়া করে চলবে না। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেখুন পানি বের হয়ে গিয়েছে মাংস থেকে, একটু পানি দেওয়া হয়নি। তখন ইচ্ছা মতো পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। না কষালে মাংস আবার শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। তো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন এরকম পর্যায়ে চলে আসলে এখন এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব।
মানে মাংস আপনি যত কষাবেন তত এর টেস্ট ভালো হয়। আর একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু খেতে ভালো লাগবে না, আগেই বললাম। তো এখানে পানি দিয়ে দেব, কারণ আমি প্রথমে ভালোভাবেই কষিয়ে নিয়েছি। তো এখানে পানির পরিমাণটি বেশি করে দিতে হবে যেন মাংসটি খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং গা মাখা গা মাখা হয়ে যায়, মাংসগুলো রান্না হয়ে যাবে এরকম। তো এভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে রান্না বান্না করে এই তো আমাদের ফাইনাল লুক। দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। আর একটু রান্না করে একটু গামাখা গামাখা করে নামিয়ে নিব। দেখুন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।